ওস্তাদ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম একখান গান গাছিল, ওই গানটা কি মনে আছে?
এক লাইন।
কোন দেখি।
চিরদিন কাহারো সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, সমান নাহি যায়।
কি বুঝলেন? সবার দিন একই রকম যায় না। এই যে দেশে 15টা বছর যাবৎ এইভাবে অত্যাচার জুলুম করে গেল, মানুষের সম্পদের এত অবস্থা খারাপ করে গেল, তাগারে এখন কি অবস্থা? সমান যাচ্ছে নাকি? আজকে আর সমান যাচ্ছে না। চিন্তা করেন, আমাগরে ছোট্ট একটা গ্রামে কারোর হাঁস যদি বাড়ির পাশ দিয়ে একটু হাইটে যাবে তাহলে পরে মনে করেন যে ধইরা মেরে ফেলায়, আচার দিয়ে দিয়ে মারে। তাদের দিনগুলো এখন কি সমান যাচ্ছে? এখন তারা বাড়িতে আছে কিনা তাও সন্দেহ আছে। আবার গ্রামের খাস জমিতে যেখানে ছোট ছোট ছাওয়াল পাল একটু ক্রিকেট খেলবি, ফুটবল খেলবি, এরকম চিন্তা ভাবনা লিয়া ওই জায়গায় একটা মাঠ করবার লাগে চাইলো, কিন্তু কি করলো তারা ক্ষমতার প্রভাব দেখায়া ওই জায়গায় নিজেদের একটা বাড়ি করে ফেলাইলো। আর বাড়ি করে এখন তারা ওই জায়গায় দখল করে খাচ্ছে। তো এই যে দখলদারি যারা আসাও, তাগারে দিনগুলা কীরকম যাইবার লেগে পারে? ওস্তাদ আপনি একটু কন তো।
সবই তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ কখন কাকে কি করে সেটা উনি ভালো জানে। তবে জুলুমকারী বেশি দিন থাকতে পারে না।
ফেরাউনও এক সময় ছিল নাকি?
ছিল।
ফেরাউন এক সময় মানুষের উপর কি পরিমাণ অত্যাচার করছে, কি পরিমাণ জুলুম করছে, তারপরে সেই ফেরাউনকে টিকছে, ফেরাউনও নাই হয়ে গেছে। ফেরাউনের মমিরও এখনও আছে, মানুষের সামনে আছে। তারপরেও এই মানুষগুলো কোনোদিন বুঝবে পারল না যে চিরদিন কারো দিন সমান যায় না। এই জন্যই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই কথাগুলো বলে গেছে। কি বলেন? 100 100 বলে গেছে। আর এই কথাগুলো আজকে প্রতিফলন হইতেছে। তো তোমরা কি কও?